হিঙ্গলগঞ্জের সাহেবখালীতে জলে ডুবে শাশুড়ি বৌমার জোড়া মৃত্যু, আতঙ্কে দেউলি গ্রামবাসীরা। উত্তর 24 পরগনার সুন্দরবনের হিঙ্গলগঞ্জের সাহেবখালী গ্রাম পঞ্চায়েতের দেউলি। এই দেউলিতে ঘটে গেল এক মর্মান্তিক দুর্ঘটনা। একই বাড়িতে শাশুড়ি বৌমা দুজনের জোড়া মৃত্যু জলে ডুবে। জানা যায়, ভেন্ডি তুলতে গিয়েছিল বছর 21-এর বৌমা রাখি মণ্ডল। পুকুরের কাঠের ঘাটে হাত পা ধুতে গিয়েছিল, সেখানেই পা স্লিপ করে জলে ডুবে যায় বৌমা। স্বামী বিশাল মণ্ডলের সঙ্গে এক বছর আগে তার বিবাহ হয়। তখন বৌমার চিৎকার, তাকে বাঁচাতে জলে ঝাঁপ দেয় 60 বছরের শাশুড়ি ষষ্ঠী মণ্ডল। বৌমাকে বাঁচাতে গেলে দুজনেই একসাথে তলিয়ে যায় পুকুরে। সাহেবখালী গ্রাম পঞ্চায়েতের প্রধান আশুতোষ কামিনা জানিয়েছেন, এই মৃত পরিবারের পাশে তিনি সর্বদা আছেন। দুজনকে কোথাও খুঁজে পাওয়া না গেলে এলাকার মানুষের সন্দেহ হয়। পুকুরে জাল ফেলে তেই জাল বেঁধে ওঠে দুটি ডেড বডি, এমনটাই জানা গেছে, জানিয়েছেন এলাকার মানুষ সচিন মণ্ডল, বাবু মণ্ডল, রিঙ্কু মণ্ডল। ঘটনাস্থলে যায় হিঙ্গলগঞ্জ থানার পুলিশ, ডেড বডি উদ্ধার করে নেয়। 9 নম্বর গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে ডাক্তাররা তাকে মৃত বলে ঘোষণা করে। এখান থেকেই বসিরহাট স্বাস্থ্য জেলার পুলিশ মর্গে পাঠানো হয়েছে ময়না তদন্তের জন্য। জোড়া মৃত্যুতে পরিবারে নেমে এসেছে শোকের ছায়া। আমরা ওই পরিবারকে জানাই সমবেদনা। হিঙ্গলগঞ্জ থেকে প্রতিনিধি প্রদীপ সরকারের রিপোর্ট, HINGALGANJ NEWS।
থেকে তখন নেমেছিল বৌমা, সেই বৌমা নেমে যাওয়ার পরে তার শাশুড়ি তুলতে যায়, তুলতে গিয়ে শাশুড়ি জলে ডুবে যায়, দুজনও মারা যায়।
মারা গেছে। আমি সেভাবে করলে পালায় আপনারা করুন সবাই, আমি আর কি বলবো।
কি করে মারা গেল আপনার স্ত্রী আর আপনার বৌমা?
হ্যাঁ। ওই যে গেল মা বাগানে ও গেছিল কিছু ছিল তুলে আনতে, তারপরে গিয়ে হাত পা ধুয়ে জলে পড়ে মারা গেছে। আমি তো জানতাম না ওরা কিভাবে পড়লো কি হলো, আমি সেখান থেকে আমি জানি না গো। জলে পড়ে মারা গেছে। এই হচ্ছে বিষয়, আমি আর কি বলবো বলো।
আপনার নাম?
আমার নাম সচিন মন্ডল, আমার বাড়ি দেউড়িতে।
বাড়ি কোথায়?
এই তো নজর পিছিয়ে কথা বল, কি বলছে আর কিভাবে কি বললে বলতেন যে কথা বলছে
এখন আছে কোথায়?
কোথায় আছিস তোরা?
ওই সামনে সামনে কথা বলতে।
দাদু কোথায় আছিস তুই এখন? ডাক্তার সার্টিফিকেট নেওয়ার পরে থানায় আসবে, এটা আমার পূর্ব অভিজ্ঞতা। থানায় আসলে ওখানে থানাকে বলতে হবে তোমার যে পোস্টমর্টম।
এই সাহেবখালী গ্রাম পঞ্চায়েতের প্রধান হিসেবে একজন বিপদগ্রস্ত মানুষ, তার পাশে যেভাবে থাকার দরকার বা দাঁড়ানোর দরকার হবে আমি সেভাবে থাকব।
আপনি কীভাবে জানতে পারলেন কী করে মারা গেল?
আমি আজকে সকালেই সংবাদ পেয়েছি যে এইরকম আমার গ্রাম পঞ্চায়েতের এরিয়ার মধ্যে একটা জলে ডুবে দুজনের শাশুড়ি বৌমার মৃত্যু ঘটেছে এবং তার মৃত্যুর কারণটা কি প্রাথমিকভাবে জানার জন্যে আমি সেই পরিবারের পাশে এসেছি। সেখানে এসে জানার চেষ্টা করেছি, এসে শুনলাম যে জলে ডুবে মারা গেছে শাশুড়ি।
আপনার নাম?
আমার নাম আশুতোষ কামরা, প্রধান গ্রাম পঞ্চায়েত।
জায়গায় আমরা জানি সব সময় এখানেই হাসপাতাল।
এই জায়গাতে সাঁতরে আসা মানে কি তার হামলে গেছে।
এই যে কাঠ আর যেই দূরে
পড়ে গেছে।
আমি বলছি ওইবারে কাবু মামি
কি যায়।
দুজনকে ওই যে যখন খেয়ন পাইনি, এখানে খেয়ন মেরে দুজনকে তুলেছে। তোলার পরে আমরা
এই বাগানে কি করতে এসেছিল? এখানে
বাগানে এসেছিল এই ভেন্ডি তুলতে।
আবার
ভেন্ডি তুলে ওরা হয়তো এখানে রেখেছে, আমরা তো জানি না, ওরা দেখিনি তো প্রথম। আমরা রাতে যখন খুঁজে দিচ্ছি তখন খুঁজে পালাম যে এখানে হচ্ছে লাশ আছে, একটাই উদ্দেশ্য আমাদের।
বৌমা কি সাঁতার জানতো?
না, ও তো শহরের মেয়ে, ও জানে না কিছু। হ্যাঁ, ঠাম্মা এটা জানতো কিনা আমি এইটাই বুঝতে পারছি না যে
না জানলে
জানতো, আমার এটা মনে হচ্ছে, কিন্তু অতটা গুরুত্ব।
কি নাম ওগো দুজনের?
দুজনের নাম হচ্ছে, একজনের নাম রাখি মণ্ডল আর একজনের নাম ষষ্ঠী মণ্ডল।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম রিঙ্কু।
কোন গ্রাম এটা?
এটা দেউলি
সাইকেল এ তো জীবন পাওয়া যাবে না, টাকা পাওয়া যাবে।
কোথায় আছিস তোরা? দাদু?
এসে দেখলাম যে পুকুরে লাইন মেরে দেখলাম কোনো কিছু নেই। তারপর জাল খাওয়ান মেরে দেখলাম জালে উঠলো দুটো লাশ একসঙ্গে। ওই দেখা বাগানে ভেন্ডি তুলতে এসেছিল।
করতে এসেছিল বাগানে? এসে কি হলো?
ভেন্ডি তুলতে এসে এখন এই খোঁজ খবর পাচ্ছে না, খোঁজ খবর পাচ্ছে না। ওই ভাই খোঁজাখুঁজি খোঁজাখুঁজি করার পরে লাস্টে এসে পুকুরের উপর সন্দেহ হলি, তখন এসে ওই একজনই পারতো, রাখি ওই বৌমা পারতো না, শাশুড়িটা পারতো।
কি সাঁতার কাটতে পারতো? বৌমা কি গ্রামের মেয়ে?
না, বৌমা হচ্ছে শহরের মেয়ে, আর আমার মামি হচ্ছে গ্রামে সাঁতার কাটতে পারতো। আর বয়স্ক তো, ওই জন্যই দুজন দুজনকে কেউ আমার নাম বাবু মণ্ডল।
কি নাম আপনার? কোথায় এটা?
এটা হচ্ছে দেবী।
ডাক্তার সার্টিফিকেট নেওয়ার পরে থানায় নেওয়া পূর্ব অভিজ্ঞতা, থানায় আসলে ওখানে থানাকে বলতে হবে তোমার যে পোস্টমর্টম।